আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কয়েকজন আমাকে ফোন দিছে, SMS করছে, ভাই অপু বিশ্বাসকে নিয়ে কোনো ভিডিও বানান না। অপু বিশ্বাসকে নিয়ে কি ভিডিও বানাবো ভাই, কোনো নিউজ তো নাই। তবে হ্যাঁ, একটা নিউজ আছে, সেটা হচ্ছে অপু বিশ্বাস কি যেন একটা প্রজেক্টের জন্য নিজেকে খুব কিউট করে সাজাইতেছে, ফিটনেসটাকে আরো আকর্ষণীয় করে তুলতেছে। এবং এই যে বিপিএল এ যে ঢাকা ক্যাপিটাল খেলবে, কারণ অপু বিশ্বাস তো হারল্যানের ব্র্যান্ড অ্যাম্বাসিডার, তো ঢাকা ক্যাপিটাল তো হারল্যানেরই অংশ। তো এই জন্যে অপু বিশ্বাস তৈরি হচ্ছে, আর সকল নায়ক নায়িকারাও তৈরি হচ্ছে। এবারে মানে একদিকে থাকবে মাঠে আপনার ওই ক্রিকেট তারকারা, আর গ্যালারিতে থাকবে ফিল্মের তারকারা। এটা একটা বিশাল ব্যাপার। আপনারা সবাই আমন্ত্রিত, যাবেন আপনারা। আমরা সাকিবিয়ানরাও যাব, একটা গ্যালারি দখল করে নেব, সেটার নাম থাকবে সাকিবিয়ান গ্যালারি। তো এখন কথা হচ্ছে যে আপনারা সবাই মানে একত্রিত হন, এই খেলা দেখার জন্য প্রস্তুতি নেন। আর অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন তারা অপু বিশ্বাসের জন্য দোয়া করবেন, সে যে নতুন একটা কি প্রজেক্ট নিয়ে আসতে চেতেছে সেটাতে যেন সে সাকসেস হয়। কারণ অপু বিশ্বাস কিন্তু আগের থেকে অনেক কিউট হয়ে গেছে। যখনই কেউ মানে শরীরের যত্ন নেয়, চেহারার যত্ন নেয়, তখন বুঝবেন যে একটা কিছু সামনে আছে, অবশ্যই সেটা ভালো কিছু। তো অপু বিশ্বাসেরও তেমনি একটা কিছু সামনে ভালো প্রজেক্ট আসতেছে। আর অপু বিশ্বাসকে নিয়ে যারা এর আগে চুলকাইছে, অপু বিশ্বাস আওয়ামী লীগ আর অমুক তমুক, এটা ভাই খামাখা চুলকাইছে। এখন আর চুলকানি টুলকানি নাই। যদি কারো চুলকানি উঠে তাহলে সামনে পাইলেই ধরবেন জাপটায়া, তোর বাপের কি। কে কোন দল করবে এটা তার মৌলিক অধিকার। হ্যাঁ, শেখ হাসিনা পলায় গেছে, এই জন্য সবাই শেখ হাসিনার থেকে দূরে সরে গেছে। কারণ যার নীতি নৈতিকতা নাই তার পিছনে তো কেউ থাকে না। এরশাদের দলকে যারা সাপোর্ট করছে, এরশাদ জেলে গেছে, এরশাদের দলের লোকজন এখনো আছে। যদিও এরশাদ আওয়ামী লীগের সাথে আতাত করে লাস্টে তার জনপ্রিয়তা কমায় ফেলছে। বিএনপির নেত্রীর উপরে কেস দিছে, তার এই বিদেশ যাওয়ার চান্স থাকা সত্ত্বেও সে বিদেশে যায় নাই, সে জেল খাটছে। বিএনপির সাথে তাই সবাই আছে। তো এই জন্যই আওয়ামী লীগের সাথে আমরা কেউই নাই। আওয়ামী লীগ এখন একা একা আছে দেউলিয়া কোম্পানি হিসেবে। তো সবাই ভিডিওটাকে শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।